মাচা তলে গো, কে ডাকিল মোল্লা বলে গো।
আবার কবেন।
আমি অতি সুখে শুয়েছিলাম চুলার মাচার নিচে গো, কে ডাকিল মোল্লা বলে গো। আমি খুবই সুখে শুয়েছিলাম খেরে পালার নিচে গো, কে ডাকিল মোল্লা বলে গো।
ওই লোকে কথা বলতে না কর।
আমায় কে ডাকো গো মোল্লা বলিয়ে, হাঁটিতে না পারি আমি দাড়ির ভরে, আমায় কে ডাকো গো। আমায় কে ডাকলো গো মোল্লা বলিয়ে, হাঁটিতে না পারি আমি নারীর ভরে, আমায় কে ডাকো গো।
একটারও নাইকে ড্রাইভার বড় শালি ডাকে দোলা ভাই, এখন আমি করি কি উপায়? বড় শালির কারো কালো মেকআপ করলে লাগে ভালো। বড় শালির কালো কালো মেকআপ করলে লাগে ভালো। ছোট শালির পাতলা মোটা সাজ করতে আধা ঘন্টা, বড় শালের তুলনা হয় না।
অনুষ্ঠান এখনো শেষ হয় নাই।
দাদা, এই মুহূর্তে শেষ পর্যায়ে আছে।
এই শোন, আমরা আজ অনেকদিন যাবত বসা, কাজ কাম নাই, তাই আজকে এরা বিয়ের সাদের কাম পাইছি। চটকিয়া।
ওই দাদা।
হ্যাঁ।
তুই যে বিয়ের সাথে খালি মানুষে কি পড়াস, খালি মানুষে কি পড়াস? আমার তো বিয়ে করে।
ওই বেটা, স্যার সাথে বিয়ে করলাম তো।
তোর মিশো কথা।
প্রথমে বিয়ে করলাম ডেফলাই।
ওই শালি গেছে রাখলাই।
পুরুষ গো, দেখছেন তো? আহ, পুরুষ। এই।
তো?
তারপরে বিয়ে করলাম নন্নি।
ওই শালি বউ চুন্নি।
তারপরে 3 নম্বরে যায় বিয়ে করলাম বুনগাঁও।